সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে হাজির হয়ে গেলাম তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে একটি নিমন্ত্রণ পত্র লেখো। এই পত্রটি আমি তোমাদের জন্য খুবই সহজ ও সুন্দর ভাষায় লিখে নিয়েছি। ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তো প্রথমে এখানে ঠিকানা দিয়ে দিবে আর তারিখটা দিবে। তোমরা, আমি তারিখটা দিলাম না, তোমরা প্রয়োজন অনুযায়ী দিয়ে দিবে। তোমরা চাইলে ঠিকানা তারিখটা উপরে ডান পাশে কর্নারও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো প্রিয় তামিম, এখানে তোমার বন্ধুর নাম দিবে। প্রীতি ও শুভেচ্ছা নিও। আশা করি তুমি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাকে জানাতে পেরে আমি খুবই আনন্দিত যে আমাদের স্কুলে আগামী 14ই এপ্রিল বাংলা নববর্ষ উদযাপন করা হবে। এদিন সকাল 9টা থেকে স্কুল প্রাঙ্গণে দিনব্যাপী বিভিন্ন আয়োজন থাকবে। প্রথমে নববর্ষকে স্বাগত জানিয়ে বর্ণাঢ্য র্যালি বের করা হবে। এরপর অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে থাকবে গান, কবিতা আবৃত্তি, নৃত্য ও নাটক। এছাড়াও মেলা বসবে, যেখানে বিভিন্ন খাবার ও খেলাধুলার আয়োজন থাকবে। আজ আর নয়, তুমি অবশ্যই অনুষ্ঠানে আসবে। তুমি আসলে অনেক খুশি হব। ইতি তোমার বন্ধু আসিফ। এখানে সবাই সবার নিজের নামটা দিয়ে দিবে, ঠিক আছে? তারপর বন্ধুরা, চিঠি লেখার পর খাম দিতে হয়, তোমরা নিশ্চয়ই জানো। খাম না দিলে চিঠিতে ফুল মার্ক পাওয়া যায় না। তো আমি এখানে খামটা সংক্ষেপে দেখিয়ে দিলাম, তোমরা চাইলে আরও ডিটেলসে লিখতে পারো। তো খামের বাম পাশে দিবে ফেরক দিয়ে নিজের নাম, নিজের ঠিকানা দিয়ে দিবে, হ্যাঁ। তারপর ডান পাশে কর্নারে ডাক টিকিট দিয়ে প্রাপক দিবে, প্রাপক দিয়ে ফ্রেন্ডের নাম, ফ্রেন্ডের ঠিকানা। তোমরা চাইলে আরও বড় করে লিখতে পারো। তো বন্ধুরা, আমার পত্রটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বা উপকারে আসে, এরকম নিত্য নতুন আরও শিক্ষামূলক ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে। ধন্যবাদ সবাইকে।